মানুষ হিসেবে বড় করার কথা যখন আসবে তখন মুসলিম হিসাবে বড় কথার বড় করার কথাই আসবে। আল্লাহ যেহেতু বলতেছেন মানুষকে এইটার উপর সৃষ্টি করছেন আল্লাহ, এইটাই তার নেচার। তাইলে মানুষ করা বলতে এইটার উপর তাকে বড় করা। এখান থেকে যদি আমরা সরাই ফেলি তাইলে কিন্তু আর মানুষ করা হইল না তাকে। এটা বোঝার ব্যাপার আছে যে ইসলাম থেকে যদি সরাই ফেলি আর যা কিছুই হোক, সে বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প বা অন্য কিছু হোক, সে কিন্তু আল্লাহ যে জন্য তৈরি করছেন সেটা হলো না। মানুষ ইসলামিক পার্সপেক্টিভ থেকে এটাই হবে মানুষ করার প্রধান অর্থ, অর্থ ও শর্ত। অর্থ এবং শর্ত। অর্থ হচ্ছে মানে মানুষ করা মানে এটা, এবং শর্ত এটা, মানে এটা যদি না হয় তাহলে বাকিটা আর মানুষ করা হইলো না, আর কি করলেন সেটা। এটা ঠিক রেখে অন্যান্য কোয়ালিটি গুলো দিয়ে আমরা আমাদের সন্তানদের অলঙ্কৃত করতে পারি। এটা যদি ঠিক থাকে, বাকি কেউ ধরেন খুব সুন্দর ঘোড়ায় চড়তে পারে, তখনকার দিনে ঘোড়ায় চড়া, খুব সুন্দর আর্চার, সে খুব তীর মারতে পারে একদম ফুল ফুলসাই, বা আরো যত কোয়ালিটি সে খুব খুব ফাস্ট আইটির ই করতে পারে, এগুলো সবই অলংকার বলবো আমরা, কিন্তু মেইন হচ্ছে ওইটা ঠিক রাখতে হবে। এই জন্য আমরা এই এসসিডির অবজেক্টিভ হিসাবে কি বলি, আমাদের প্রসপেক্টাস যদি পড়ে থাকেন আমরা কি লিখছি, আমরা বলছি যে মুসলিম, আমাদের সন্তানরা যেন মুসলিম হয় এবং মুসলিম থাকে, এটা হচ্ছে হচ্ছে আমাদের প্রচেষ্টা। আমরা কিন্তু বলি না ইঞ্জিনিয়ার হয় এবং ইঞ্জিনিয়ার থাকে, রুখবে আমায় কে, বা এখানকার সর্বোচ্চ এসে পড়বে, বা ওই এখনকার ওই যে কোচিং সেন্টার গুলো দেয় না, বুয়েটে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়, বা একটা কিছু দিল বুয়েটে প্রথম, ঢাকা ইউনিভার্সিটিতে এত, মেডিকেলে এত, এটা দিয়ে সাকসেস। আমাদের কাছে কিন্তু সাকসেস ওইটা না। আমাদের কাছে সাকসেস হলো যদি মুসলিম হয় এবং মুসলিম থাকে, তবেই তার পারপাসটা ফুলফিলড হইল। এবং আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি যে এটাই হচ্ছে মূল রেসপন্সিবিলিটি বা মূল করণীয় আমাদের জন্য। এখানে প্রসঙ্গত এমনিতেই চলে আসে যে আরো একটা কথা আসে যে
আল্লাহ।
ইনসান যখন বলতেছেন ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইনসান কথাটা মানে তো মানুষ। ইনসান যখন বলতেছেন তখন বলতেছেন কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করছেন, আর কোনো কারণে না। তাহলে এইটাই হচ্ছে প্রাইম পারপাস বা একমাত্র পারপাস। এইটা ফুলফিল করে কেউ যদি অন্য কোনো কিছু না করে মারা যায়, আল্লাহর কাছে সে মানুষ এবং আল্লাহর কাছে সে তার পারপাস ফুলফিল করছে। পারপাস মানে যে জন্য তাকে বানানো হয়েছে, যে জন্য তাকে পাঠানো হয়েছে। এইটা ফুলফিল না করে যদি অন্য অনেক কিছু করে মারা যায় তাহলে তার লাইফটা ষোলো আনাই বৃথা।